বাবা গত হওয়া আজ 3 রাত পার করে চতুর্থ দিন। আমাদের মধ্যে নিয়ম, আশা করি সবার মধ্যে এই নিয়মটা আছে, আজকে মানে চতুর্থ দিনের দিন হচ্ছে ঘাট পিণ্ড করা। তো সেই জন্য সকাল সকাল দেখো ঠাকুর মশাইও চলে এসেছে। আর সব কিছু তো কালকে রাতে মোটামুটি রেডি করে রেখেছিলাম, সব কিছু নিয়ে এখন যাচ্ছে হচ্ছে আমাদের ঘাটে। মনটাও ভালো নেই, বাবাটাও মানে বাবাও নেই, সে কারণে তো মন অবশ্যই ভালো নেই। তার মধ্যে মেয়েটারও সকাল থেকে প্রচণ্ড জ্বর, মানে কি বলবো, এক একটা দিন কিভাবে যে কাটছে আমাদেরকে তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। এদিকে দেখো কালকে আমরা এসেছিলাম নদীতে, কালকে ব্লগ দেখে তোমরা বুঝতে পারবে জল কত কম ছিল, আর আজকে দেখো একদম সিঁড়ি পর্যন্ত উঠে গেছে। তো আমরা বুঝতে পারছি না কোথায় কাজটা করব, কারণ ঘাসের মধ্যে বসেই তো কাজটা করতে হবে। তো সেই জন্য ঘাটের এক সাইডে এদিকে আমরা চলে এলাম। আর এই জায়গাটা এতটাই খতরনাক, শুধু কাচ পড়ে আছে, বোতলের কাচ, মদের বোতলের কাচ, আরও কত কি। আমার তো দেখে প্রচণ্ড ভয় লাগছে। আর এই সময় কিন্তু কাটাকুটি বা রক্ত বের করা একদমই ভালো না, তো সেজন্য অনেক সাবধানে পা টিপে টিপে আমি হেঁটে যাচ্ছি। আর হাজব্যান্ড দেখো দেখিয়ে দিচ্ছে ওখানে অনেকগুলো কাচ পড়েছিল। আমার তো ভীষণ ভয় লাগছে, আর এই সময় কিন্তু জুতো পরা হয় না। তো দেখো অনেক সাবধানে আমরা হচ্ছে ঘাটের এখানে চলে এলাম। আর জলটা সত্যি কি পরিমাণে বাড়ছে, এদিকে তো টেনশনও হচ্ছে, এরকম জল বাড়তে থাকলে বন্যা না হয়ে যায়। আর আজকে থেকে কিন্তু আমার ননদেরা মুক্তি হয়ে যাবে, মানে ওরা আজকে হচ্ছে ভুজি দান করে ওদের আজকে যা নিয়মকানুন, তারপর মৎস্যমুখী করে নেবে। কিন্তু আমাদের তো কেবল হচ্ছে আজকে চতুর্থ দিন, আমাদের 11 দিনের শ্রাদ্ধ হয়, তারপর তো 2.5 দিন পর হচ্ছে মৎস্যমুখী করতে হয়। তো যাই হোক, ঘাটে এসে যা সব পুরোহিত মশাই আমাদেরকে বলে বলে দিচ্ছে, সেই হিসাবে সমস্ত কিছু রেডি সেডি করে নিচ্ছি। আর শাশুড়িমা এখনও ঘাটে আসেনি, মা হচ্ছে দুধের জন্য বসে আছে, কারণ দুধ দিয়ে যাওয়ার কথা 8টার দিকে, এখনও আসেনি। তো মা আবার কাকে যেন দুধ, যে কাকিমাটা দুধ দেয় ওর বাড়িতে পাঠিয়ে দিয়েছে। তো দুধ নিয়ে এসে তারপর মা ঘাটে আসবে, ততক্ষণে আমরা এগুলো সব মানে জোগাড় করে নিই। তো ফার্স্ট টাইম আমি এরকম কোনো কাজ করছি, এর আগে তো কারো মানে এরকম দেখিনি, দেখেছি ছোটোবেলায় দাদুর করতে মা বাবাকে, তখন আমি 11-এ পড়তাম, মনে আছে কিছু কিছু, কিছু কিছু নিয়ম মনে নেই। আর আমার শ্বশুরবাড়ি আর আমার বাবার বাড়ির নিয়ম অনেকটাই আলাদা, কারণ আমার শ্বশুরবাড়ি হচ্ছে ঢাকায়া আর আমার বাবার বাড়ি হচ্ছে মানে ঢাকায়া না, তো সেই জন্য অনেক নিয়মই কিন্তু একটু একটু আলাদা, আবার কিছু কিছু নিয়ম মিলও আছে। তো দেখো এখন পিণ্ডদান করা হবে, আর এই পিণ্ডদানের নিয়মটা সেম, কিন্তু কিছু কিছু নিয়ম আলাদা হচ্ছে। তো যাই হোক, এই যে কুশ দিতে হয়, এর মধ্যে এখন এক এক করে পিণ্ডদান করবে। আর হচ্ছে তিনটে পিণ্ড মনে হয় বানাতে হয়। যাই হোক, তো এখন পুরোহিত মন্ত্র বলছে আর আমার হাজব্যান্ড হচ্ছে পিণ্ডদান করবে। তো তোমরা সবাই প্রত্যেকেই বলেছো যে দিদিভাই ডেলি ব্লগ দেবে, আমরা ডেলি ব্লগ দেখবো, তো সেই জন্যই কিন্তু আমি ডেলি ব্লগগুলো দিচ্ছি। তোমরা এই ব্লগগুলোতে অনেক ভালোবাসা দিচ্ছ, অনেক সাপোর্ট করছো, তোমাদের এই কমেন্টগুলো দেখে আমার প্রচণ্ড ভালো লাগে। তাছাড়া কিন্তু মন মেজাজ একদমই ভালো নেই, আর আমি তো নিজে নিজে ভিডিও একদমই করছি না, আমাকে করে দিচ্ছে, আমার একটা ভাগ্নে এসেছে, ওই মনে করে করে।